বন্ধুরা, এখানে আমি পাকোড়া বানিয়েছি, তাই আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি বন্ধুরা, দেখেন এইমাত্র পেঁপেটা পেড়ে নিয়ে আসলাম। পেঁপেটা দিয়ে আমি পাকোড়া বানাচ্ছি। এখন পেঁপেটা বন্ধুরা আমি ছিলে নেব। দেখেন পেঁপেটা আমি ছিলে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছো। আমিও বন্ধুরা তোমাদের দোয়া মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। দেখেন বন্ধুরা, পেঁপেটা আমি ছিলে নিয়েছি, নিয়ে বিচি ফেলে দিয়েছি। বিচি ফেলে এখন পেঁপেটা এরকম কেটে আমি ধুয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আমি একটা প্লেট নিয়েছি, কাটা নিয়েছি, নিয়ে পেঁপেটা আমি এভাবে কাটার দিয়ে কষিয়ে নেব। তো পেঁপেটা আমি এভাবে এক পিস এক পিস করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। আর যারা ভিডিওটা এ পর্যন্ত দেখে এসছেন বন্ধুরা, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটি করে লাইক করে দেবেন। আর যারা ভিডিও দেখে কমেন্ট করেন, আমার আপুরা ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার কমেন্টগুলো আমি পড়ি, আমার অনেক ভালো লাগে। সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, কমেন্ট করার জন্য। আর যারা স্কিপ করেন প্লিজ স্কিপ করবেন না, ভিডিওটা দেখলে যদি ভালো লাগে থাকে তাহলে দেখে ফুল ওয়াচ করবেন বা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যদিও ভালো না লাগে আপুরা ভাইয়েরা তাহলে স্কিপ করেও দেখবেন। আর সবাই বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাটা দিয়ে বসে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে পেঁপেগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে পেঁয়াজ কাটা, দুটো পেঁয়াজ নিয়েছি বন্ধুরা, পেঁয়াজটা আমি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এখানে পাঁচ থেকে ছটা কাঁচামরিচ নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি, মরিচগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করে কাটা ধনে পাতা। এখন একটি ডিম নিয়েছি বন্ধুরা, ডিমটা দিয়ে দিতেছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া। জালটা যে যেরকম খাবেন সেই রকম দেবেন। দিয়ে দিচ্ছি আধা চামচ ধনে পাতা। দিয়ে দিচ্ছি দেখেন এক বাটি বেসন। এখানে আমি আরও আধা বাটি দিয়ে দিতেছি। বন্ধুরা এখন আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। তবে বন্ধুরা একটু কথা বলতেছি, পেঁপে দিয়ে পাকোড়া বানান, লাউ দিয়ে পাকোড়া বানান, এগুলা থেকে পানি বাইর হয়। তো বন্ধুরা যখন ব্যাটারটা মাখবেন, মাখা এটা পরিমাণ কতটুকু সেটা তো বোঝা যায় না, যে বেসনটা দেওয়ার সময় বেসন বা চালের গুঁড়া আটা এগুলো দেওয়া যায়, যার যেটা করে থাকে সেটা দিয়ে করতে পারেন। তবে এটা বলতেছি আমি, ব্যাটারটা যতক্ষণ শক্ত না হয় বন্ধুরা ততক্ষণ আপনারা একটু একটু করে বেসন দেন বা আটা দেন, ময়দা দেন, যাই দিন না কেন, যতক্ষণ শক্ত না হবে ততক্ষণ আপনারা একটু একটু করে দিতে থাকবেন। দিয়ে দিচ্ছি একটু আস্ত জিরা, কারণ এটা থেকে পানি বাইর হয়, পেঁপে থেকেও পানি বাইর হয়। কারণ বন্ধুরা দেখেন এরকম যতক্ষণ শক্ত না হবে ততক্ষণ একটু একটু করে বেসন দেবেন, দিয়ে এটা শক্ত করে নেবেন। শক্ত করে যদি না নেন তাহলে এটা পানি তো বাইর হয়, তেলে দিলে ওইটা মানে পাকোড়া হবে না, তেলের সাথে মিশে যাবে, মেলে যাবে, সব ছড়িয়ে মেলে যাবে। তাই শক্ত করে সাবধান সহিত পাকোড়াটা করবেন। শক্ত হলে তাহলে আর সমস্যা হবে না। দেখেন এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তাই আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন বন্ধুরা আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলা একটা একটা করে হাত দিয়ে এরকম চ্যাপটা করে করে দিয়ে দেব। বন্ধুরা এটাতে যে ডিম দেওয়া হয়েছে তার জন্য তেলের মধ্যে অনেক ফেনা উঠবে, সেটা ভয়ের কিছু নেই, কারণ আস্তে আস্তে ফেনা ওঠাটা বন্ধ হয়ে যাবে। সেটা ফেনাটা যে তেলের উঠবে সেটা ডিমের জন্য হয়। তো বন্ধুরা আমার যতক্ষণ জায়গা হবে কড়াইয়ের মধ্যে আমি ততক্ষণ এগুলো একটা একটা করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
হুম এগুলো বন্ধুরা আমার ভাজা হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এগুলো আমার ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর আমি আসছি বন্ধুরা, এসে দেখতেছি এটা হচ্ছে কি না, দেখতেছি এখনও নরম হয় নাই, তাই আর একটু হবে। এখন দেখেন আমার এক পিঠ হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। যখন দেখবেন এটা শক্ত হয়ে গেছে, মানে বাদামি কালার হয়ে গেছে, তখন এটা এক পিঠ উল্টিয়ে দেবেন আরেক পিঠ ভাজার জন্য। নরম থাকলে এটা করতে যাবেন না, কারণ এটা তো এমনি নরম বন্ধুরা। যদি আমরা বেসন দিই, যদি এখানে এটা থেকে পানি বাইর হয় সেটা নরম থাকে, শক্ত হওয়ার পরে সেটা উল্টে দেবেন, তাহলে আর ভাঙ্গার ভয় থাকবে না। দেখেন বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি নামিয়ে নিয়েছি। ভালো করে তেলটা জাকড়ে আমি নামিয়ে নিতেছি। তেলের মাঝে দেখছেন বন্ধুরা অনেক ফেনা উঠেছে। এখন বাকি যেগুলো আছে বন্ধুরা, আমি এগুলো ভাজার জন্য একটা একটা করে দিয়ে দেব। এভাবে একটা একটা করে দিয়ে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। এটা রমজানে ইফতারের জন্যও করা যায় বন্ধুরা, বা কোনো মেহমান আসলেও এটা বানিয়ে দিতে, ঝটপট বানিয়ে দিতে পারেন, বা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন বানিয়ে। অনেক ভালো লাগে খেতে, অনেক সুস্বাদু হয়েছে। দেখেন তোমাদের সাথে গল্প করতে করতে বাকিগুলো আমার এক পিঠ হয়ে গেছে বন্ধুরা, তাই আমি আরেক পিঠটা উল্টে দিচ্ছি হওয়ার জন্য।
এখন আমার উল্টে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এগুলা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার এগুলা হয়ে গেছে। তেলটা ভালো করে ঝাঁকিয়ে ছেঁকে এগুলো আমি নেমে নিচ্ছি, কারণ ফেনা উঠেছে তেলের মধ্যে, তেলটা তো আছে, তাই ভালো করে এগুলা তেলটা ছেঁকে নিতে হবে। ফেনা না থাকলে হয়তো সমস্যা হতো না, তেলটা তাড়াতাড়ি ঝরে পড়ে যেত। বন্ধুরা আমার পাকোড়াটা হয়ে গেছে, দেখেন আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কীরকম মচমচে হয়েছে, ভিতরটা কীরকম হয়েছে দেখেন, অনেক মচমচে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবা আজকের পাকোড়া রেসিপি আমার কীরকম হয়েছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। আগামী নতুন রেসিপির সাথে দেখা হবে।